প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গতকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক প্রোফাইলে একটি পোস্ট করেন। ছাত্রলীগের নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়া সাবেক ছাত্রনেতা গোলাম রাব্বানী তার সেই পোস্টের নিচে একটি কমেন্টস করেন। হাসনাত আবদুল্লাহ আবার তার ওই কমেন্টসের পাল্টা জবাবও দেন। জবাবটা দেন এটা যে, হেডম থাকলে দেশে আসেন। তো হাসনাত আবদুল্লাহ কি পোস্ট করেছে আর গোলাম রাব্বানী বা কি কমেন্টস করেছে, এ নিয়ে একটি সংবাদ প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাক পত্রিকায়। চলুন দেখি আমরা খবরটি বিস্তারিত কি লিখেছে। হেডম থাকলে দেশে আসেন, গোলাম রাব্বানীকে হাসনাত আবদুল্লাহ। আওয়ামী লীগ সরকারের আমলে চাঁদাবাজি ও দুর্নীতির দায়ে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ থেকে সরিয়ে দেয়া সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানীকে দেশে আসার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। বুধবার 29 জানুয়ারি রাতে আওয়ামী লীগ নিষিদ্ধের অংশ হিসেবে দলটির নেতাকর্মীদের বিচার চেয়ে ফেসবুকে পোস্ট দেন হাসনাত আবদুল্লাহ। ওই পোস্টে নিষিদ্ধ সংগঠনটির সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী হাসনাতের বিচার করা জরুরি বলে কমেন্ট করেন। রাব্বানীর করা কমেন্টের জবাবও দেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ তার মূল পোস্টে লেখেন, রন্ধ্রে রন্ধ্রে সুশীলতা দিন শেষে আমাদের কাল হয়ে দাঁড়িয়েছে। বিপ্লব পরবর্তী সময়ে সিরিয়ায় যে পরিস্থিতিতে মাত্র 3 দিনেই আসাদ সরকার 35 জন কর্মকর্তার মৃত্যুদণ্ড কার্যকর করেছে, ঠিক সেই পরিস্থিতিতে জুলাই গণ অভ্যুত্থান সফল হওয়ার 5 মাস পেরিয়ে গেলেও ফ্যাসিস্ট হাসিনার ঘনিষ্ঠ এবং ফ্যাসিবাদের মদতদাতা একজন নেতাকর্মীরও বিচার হয়নি। বর্তমান সরকারের এই ধরনের দয়া পরবশ হয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার করতে স্বেচ্ছায় বিলম্ব করা জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে অপমানের শামিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আরও লেখেন, অথচ 5 আগস্টের গণ অভ্যুত্থান সফল না হলে ফ্যাসিস্ট হাসিনা ও আওয়ামী লীগ বিপ্লবীদের হত্যাযজ্ঞে নেমে পড়ত। নির্বিচারে গুম, খুন ও আরেকটি গণহত্যা করতে তারা তখন বিন্দুমাত্র পিছপা হতো না। গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী শত শত মানুষের গলায় পড়ত ফাঁসির দড়ি, ক্রসফায়ারে মারা পড়ত অগণিত ফ্যাসিবাদ বিরোধী মানুষ। আয়নাঘরের অন্ধকারে ঠাঁই হতো হাজার হাজার ছাত্র জনতার। সারা দেশে তখন নেমে আসত নিরঅপরাধ জনমানুষের শোকের কালো ছায়া। তিনি আরও লেখেন, ঠিক এ কারণেই আওয়ামী লীগের প্রতি আমাদের এখনকার আচরণ ঠিক তেমন হওয়া উচিত যেমন আচরণ 5 আগস্টের গণ অভ্যুত্থান সফল না হলে আওয়ামী লীগ আমাদের সঙ্গে করত।
বর্তমান অন্তর্বর্তী সরকারের উচিত গণহত্যাকারী ও ফ্যাসিজম প্রতিষ্ঠাকারী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে তাদের সকল নেতাকর্মীর বিচার দ্রুত গতিতে কার্যকর করা এবং প্রশাসন থেকে শুরু করে দেশের সর্বস্তরে বিরাজ করা আওয়ামী লীগের ফ্যাসিজম কায়েমের সফট এনাবলারদের আইনের আওতায় নিয়ে আসা। অন্যথায় এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের সব শহীদের আত্মদান ও হাজারো আহত সহযোদ্ধার রক্ত বিসর্জন বৃথায় পর্যবসিত হবে। অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে হাসনাত আরও লেখেন, আওয়ামী লীগের প্রতি ন্যূনতম দয়া নেই, সুতরাং অতি দ্রুত দলটির নেতাকর্মীদের বিচার দৃশ্যমান করুন, কার্যকর করুন। এরপর কমেন্টে গোলাম রাব্বানী লেখেন, ম্যাটিকুলাসলি ডিজাইনড ষড়যন্ত্রের অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেশকে পাকি বীর্যের উত্তরাধিকারদের হাতে তুলে দিয়ে চরম অরাজকতা, নিরাপত্তাহীনতায় ঠেলে দেওয়ার জন্য সবার আগে তোমাদের বিচার করা জরুরি। জবাবে হাসনাত আবদুল্লাহ লেখেন, গোলাম রাব্বানী দেশে আসেন, দেশে এসে বিচার করেন, হেডম থাকলে আসেন। বুধবার দিবাগত রাত 12:15টার দিকে গোলাম রাব্বানীর কমেন্টে ৫,০০০-এর বেশি রিয়্যাক্ট পড়েছে। এছাড়া হাসনাত আবদুল্লাহর জবাবের নিচে ৪,০০০-এর বেশি রিয়্যাক্ট পড়েছে এবং হাসনাত ও রাব্বানীর কমেন্টের নিচে তাদের অনুসারীরা ২,০০০-এর বেশি কমেন্ট করেন। আর হাসনাত আবদুল্লাহর মূল পোস্টে রিয়্যাক্ট পড়েছে ৬৩,০০০-এর বেশি, কমেন্ট পড়েছে ১০,০০০-এর বেশি এবং হাসনাত আবদুল্লাহর পোস্টটি শেয়ার হয়েছে ৩,৫০০-এরও বেশি। তো এ ছিল এই খবরটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো খবর নিয়ে আসব। আর এ ধরনের খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত পেশ করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।